Kashmir মে তু কন্যাকুমারী, লা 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 লা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো তিন সাগরের রানী শ্বেত কন্যাকুমারী, যেখানে মিলিত হয়েছে তিনটি সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর ও আরব সাগর। কথায় আছে কাশ্মীর টু কন্যাকুমারী, তাহলেই ভারতবর্ষ ভ্রমণ সার্থক। এর উত্তরে রয়েছে তুষারপাত, দক্ষিণে সাগর, পশ্চিমে মরুভূমি, অপর প্রান্তে বর্ষাবন। সাথে এখানকার পোশাক আশাক, ভাষা, খাবার দাবার সবকিছুরই রয়েছে ভিন্নতা, যা গোটা পৃথিবীর আর কোথাও নেই। বৈচিত্র্যময় এই ভারতবর্ষ ভ্রমণ পিয়াসীদের কাছে এক স্বপ্নের মতো, যা ঘুরতে পারলে পৃথিবীর অর্ধেক ঘোরা হয়ে যায়। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা কন্যাকুমারীতে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন। এই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। So what's up guys, আর আমরা এখন কন্যাকুমারীতে, এই যে আমাদের হোটেল ত্রিস্টান থেকে বের হচ্ছি, সে তিন সাগরের মিলনস্থল কন্যাকুমারী, সেই যেখানে বঙ্গোপসাগর, আপনার আরব সাগর এবং ভারত মহাসাগর।
Welcome to Kanyakumari দেখার জন্য আরব সাগর আর ভারত মহাসাগরের মিলন।
আর আমরা কিন্তু সাগরের ওপর দিয়ে যাব, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। যেহেতু আমরা আজকেই এসেছি কেরালা থেকে তামিলনাড়ুর কন্যাকুমারী। তবে দুঃখের বিষয়, চন্দ্রানী আজকে বিকালেই চলে যাবে ব্যাঙ্গালোর, তাই খুব তাড়াহুড়া ছিল আমাদের। তবে দক্ষিণ ভারতের সবচেয়ে বেশি টুরিস্ট আসে এখানে। এরপর আমরা টিকিট কাউন্টারে প্রবেশ করি। জনপ্রতি টিকিটের মূল্য 75 রুপি করে। তবে কন্যাকুমারী বিবেকানন্দ রক মেমোরিয়াল সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তাই সবসময় চেষ্টা করবেন আগে যাওয়ার, কারণ এখানে প্রচুর পরিমাণের ভিড় থাকে। Welcome Kanyakumari.
Kanyakumari,
Just আমরা এখন বের হইলাম, দেখুন সাগরের পানির গর্জন। আর এই যে তিরুভল্লুভারের টেম্পল মানে মূর্তি, এটা হচ্ছে আপনার 133 ফিট উঁচা। হ্যাঁ, এখানে কিন্তু সব বোটগুলো আছে।
আর এই বোটে করেই আমরা যাব, এই বোটে করেই আমরা যাব।
হ্যাঁ, ও কিন্তু সাঁতার জানে না, ওকে বলছি যে লাইফ জ্যাকেট দিবে তোকে, ও বলছে লাইফ জ্যাকেট নিবে না। ও আমরা কিন্তু সবার পিছনে পড়ে গেছি, ধরে ধরে। এই যে লাইফ জ্যাকেট পরতে হবে আমাদের। আরে দো দো লাইফ জ্যাকেট। হ্যাঁ thank you. হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি পরে নে, পরে নে। এটা এখন আমাদেরকে পরতে হবে। কিভাবে পরবো? গলায় নিয়ে নে, গলায় মালার মতো করে। এই যে এইভাবে নিয়ে নিয়ে চল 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 চল। ওকে জলদি জলদি চল চল। এখানে কেমন লাগতেছে ওকে দেখুন, ও ডুবে গেলে এটাতে ওকে বাঁচাই দিবে। হ্যাঁ
এটাই তো উঠে যাবে।
চলো চলো। ও আমাদের এই পানির উপর দিয়েই যেতে হবে। ওকে ওকে, কি ঢেউ দেখুন। হ্যাঁ আস্তে আস্তে।
খুব এক্সাইটেড দেখার জন্য।
আর আমি আছি এইখানে, দেখুন কি গর্জন। ও যে এখানে কত সংস্কৃতির মানুষ, কত ভাষার মানুষ এখানে একসাথে যাচ্ছি। ভাই রে ভাই কি গর্জন দেখুন, চান্দানি লাফ মার। দেখুন ও চেপে ধর, চেপে ধর, এটা চেপে ধর, এটা চেপে ধর দুই হাত দিয়ে। ও এখনই ডুবে গেছে।
আমাকে জল ভাসিয়ে দিয়ে গেছে।
আমার ক্যামেরা কিন্তু ভিজে গেছে। ভাই রে ভাই কি ঢেউ!
আমি এনজয় করছি, এটাকে বলে আনন্দ।
ওই যে দেখুন কিভাবে আশ্রে আশ্রে
কত ডিপ, আর ঢেউগুলো কত ডিপ।
ও বলছে টাইটানিকের মতো হয়ে যাবে।
আর আমাকে বাঁচানোর জন্য কিন্তু কেউ আসবে না, ও আসবে না কিন্তু।
এই যে দেখুন, না ওকে আমি বাঁচাবোই না। ভাই রে ভাই কি মারাত্মক, কি ডেঞ্জার সত্যি। এই সময়টা পানির গর্জন, মানে এখানে কিন্তু বিকেল 4টাতে বন্ধ হয়ে যায়। আপনি বিকেল 4টার পরে আসলে আর এখানে অ্যালাউ না, মানে অনুমতি নেই। চলো চান্দানি আস্তে আস্তে আস্তে, ও আয় আয় জলদি জলদি।
আমি ভিজে গেছি।
ও ভিজে, এখানে ফেল, এখানে ফেল। ওই আমার ক্যাপ ক্যাপ ক্যাপ, চল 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 চল। আমরা এখন বোটটা থেকে নামলাম, এই যে আমাদের বোট। ঠিক এখানে এসে কিন্তু আবার টিকিট কাটতে হয় 30 টাকা। আর তার মানে এই 30 টাকা দিয়ে টিকিট কেটে আমাদের উপরে যেতে হবে।
এই যে আমার হাতে টাকা, এখন টিকিট কাটবো।
হ্যাঁ ওকে, ঠিক এইখানে সবাইকে জুতাটা রাখতে হবে। আমরা এখানে জুতাটা রেখে দিব, আপনি একটু সাবধানে রেখে দিবেন তাহলেই হবে, কারণ যে কোনো সময় অনেক মানুষ আছে, এক্সচেঞ্জ হয়ে যেতে পারে আর কি। এটা হচ্ছে জুতা রাখারই জায়গা, যেহেতু এখানে টেম্পল আছে উপরে, আপনি জুতা পরে কিন্তু যেতে পারবেন না। ওকে চলো চলো। তো এই সাদা রঙের উপর দিয়ে গেলে কিন্তু আপনার পায়ে কোনো গরম লাগবে না।
আপনার গরম লাগবে না।
এটা হচ্ছে মন্দির। আর এখানে একটা জিনিস দেখাই, এখান থেকে আপনি পুরো ইন্ডিয়ার এটা বুঝতে পারবেন যে এই যে নর্থ সাইড, ওইটা হচ্ছে সাউথ সাইড, ওই যে ওইটা সাউথে চলে গেল। আর এটা হচ্ছে আপনার সাউথ ইস্ট, ওইটা নর্থ ওয়েস্ট, ওইটা ওইদিকে নর্থ ওয়েস্ট, এটা সাউথ ইস্ট। এই যে এখন উঠতেছে, আর পিছনের টেম্পল, এই যে দেখুন, এই যে আমরা একটু সাইডে যাই, চান্দানি কিন্তু উঠে পড়লো। বলা হয় তিন সাগরের রানী সে তো কন্যাকুমারী। কন্যাকুমারীর এই জায়গায় আসলে দেখা যায় অলৌকিক ঘটনা। এখানেই মিলিত হয়েছে পৃথিবীর বিখ্যাত তিনটি সাগর মহাসাগর। একসাথে এক জায়গায় দাঁড়িয়ে তিনটি সাগরের পানি দেখা যায়, কোনো পানি কারোর সাথে মেশে না।
দেখে মনে হবে এদের ভিতরে হয়তো কোনো দ্বন্দ্বই রয়েছে। তবে তিন সাগরের পানির রঙই আলাদা আলাদা। ভারত মহাসাগরের পানি একদমই নীল, অন্যদিকে বঙ্গোপসাগরের পানি ঘোলাটে, আর আরব সাগরের পানির রং পান্না সবুজ। তবে এই দৃশ্য ভারতের ম্যাপের একদম শেষ বিন্দুতে তিন সাগরের মিলনক্ষেত্র বিবেকানন্দ স্মৃতিমাখা শহর কন্যাকুমারীতে। প্রায় 132 বছর আগে 1892 সালে তিন সাগরের মিলন স্থলে নাকি বিবেকানন্দ ধ্যানে মগ্ন ছিলেন দীর্ঘ 3 দিন। এখানেই সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এরপর 1970 সালে স্বামীজির স্মরণে গড়ে তোলা হয় পৃথিবীর বিখ্যাত কন্যাকুমারী বিবেকানন্দ রক মেমোরিয়াল। হিন্দু ধর্মাবলম্বীদের মতে এই শিলার উপরে দেবী কুমারী শিবের ভক্তিতে তপস্যা করেছিলেন, তাই এই জায়গাটি পবিত্র একটি স্থান হিসাবে পরিচিত। রক মেমোরিয়ালের সামনে রয়েছে একটি মন্দির এবং এর পাশেই প্রাচীন তামিল কবি তিরুবল্লুবরের 133 ফিটের লম্বা মূর্তি। এখান থেকেই দেখা যায় তিনটা সাগর, যার তিনটা রং। যেটা হচ্ছে ভারত মহাসাগর, এটা হচ্ছে নীল রং, আর যেটা আমাদের বঙ্গোপসাগর সেটা হচ্ছে ঘোলাটে, আর আরব সাগর হচ্ছে আপনার পান্না সবুজ।
আর এত হাওয়া
ওই যে দেখা যায়,
দেখতে পাচ্ছ তোমরা ওখান থেকে?
ওই যে দেখা যায়, দেখছেন আপনারা, যেটা পান্না সবুজ সেটা কিন্তু আরব সাগর, আর ওই পাশে ঘোলাটে হচ্ছে বঙ্গোপসাগর, আর যেটা নীল সেটা ভারত মহাসাগর।
মানে একটা কালার একটা কালারের সাথে মেশে না, প্রকৃতির এত সুন্দর নিয়ম।
হ্যাঁ, আর কি বাতাস, হিমেল বাতাস,
মানে এখানে দাঁড়িয়ে মানে ন্যাচারাল, মানে এসিও ফেল করে দেয়, এরকম হবে না।
মনে হচ্ছে যে বড় বড় ঢেউগুলো আছড়ে পড়তেছে এখানে।
আর এখানকার ঢেউ কিন্তু অনেক বিশাল, মানে ভয়ঙ্কর।
কাশ্মীর মে তু কন্যাকুমারী, লা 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 লা।
কন্যাকুমারী
ও কিন্তু গান পারে না, ভুলভাল বলতেছে।
আমি তাকাতে পারছি না, হাওয়াতে চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
এত আর হচ্ছে পানির যে একটা ভাইব, ওইটা কিন্তু আসতেছে।
আমি তাকাতে পারছি না।
কি বাতাস।
তাই যে আমি ঘুরতে পারছি না,
ব্লগ করতেছে, দেখুন সে ব্লগ করতেছে।
আমি ঘুরতে যেতে পারছি না এরকম কিছু। তাহলে একটুখানি ঘুরতে পারলে করিস না এরকম।
ও এখন আমাকে দেখে দেখে ব্লগার হয়ে গেছে।
যদি তোমরা, ও আমাকে মানে ডিস্ট্রাক্ট করছে এরকম ভাবে।
এই যে আমরা ব্লগ করতেছি।
যদি তোমরা একটু করো, তোমাদের ডিপ্রেশন একটুখানি কম হবে আর মাইন্ড একটু হ্যাপিনেস আসবে।
তো যদি এখানে ঝড় বৃষ্টি আসে তাহলে ওখানে কিন্তু একটা মন্দির আছে, ওখানেও আপনি হচ্ছে আশ্রয় নিতে পারবেন। এই যে একবার রোদ উঠছে, একবার মেঘ, এরকম একটা ব্যাপার। তোর কোনো দুঃখ আছে?
আমার লাইফে সব দুঃখ শেষ হয়ে গেছে। আমি জলে মানে কি বলে এটাকে, ভাসিয়ে দিয়েছি, ভাসিয়ে দিয়েছি আমি।
ভাসাই দিচ্ছে। ও গোয়াতে যেও সেম ডায়লগটা দিয়েছিল যে আমার জীবনে যত দুঃখ কষ্ট আছে গোয়ার গোয়ার ভিতরে ভাসাই দিলাম, এরপর এখানে এসেও ভাসাই দিচ্ছে, তাহলে ওর কত দুঃখ কষ্ট।
আমি জলে ভাসিয়ে দিচ্ছি, আমার কোনো ডিপ্রেশন কোনো কিচ্ছু নেই, আমি খুব খুশি।
এখানে কিন্তু ফ্যামিলি, পরিজন, বন্ধু বান্ধব সবাই আসে। আপনারা ট্যুর প্ল্যান তৈরি করুন, যদি কোনো হেল্প লাগে আমাকে টেক্সট করবেন, আমি আপনাদের সাহায্য করব। এখানকার ট্রেন কিভাবে আসবেন, হোটেল ভাড়া, কোথায় থাকবেন, সব কিছু। আর আমার ভিডিও যদি আপনি ফুল দেখেন তাহলেই বুঝতে পারবেন ওখানে আমার আর সাহায্য নেওয়ার দরকার নেই। তবে কন্যাকুমারীর আসল সৌন্দর্য সূর্যাস্ত, সূর্যোদয়। সকালে ঘুম থেকে উঠেই ভ্রমণ পিয়াসীরা সূর্যোদয় দেখার জন্য ভিড় জমে সমুদ্রের কিনারায়। মনে হবে সমুদ্রের ভিতর থেকে যেন সূর্য মামা জেগে উঠেছে, অন্ধকার কাটিয়ে আমাদের আলো দিচ্ছে। একপাশে বিবেকানন্দ রক মেমোরিয়াল, সাথে 133 ফিটের মূর্তি, তার পাশ দিয়ে সূর্যোদয়, যা ভ্রমণ পিয়াসীদের অন্যরকম স্মৃতির সাক্ষী। তবে সকাল হলেই অনেকে চলে আসে সমুদ্রে গোসলের জন্য, কারণ এই জায়গাটি যেমন ট্যুরিস্ট স্পট, তেমনি হিন্দু ধর্মাবলম্বীদের মতো পবিত্র স্থান। অনেকে বিশ্বাস করে কন্যাকুমারী সমুদ্র সৈকতে গোসল করলে পাপমুক্ত হওয়া যায়। তাই ভোর থেকে শুরু হয় এমন দৃশ্য। পুরুষেরা সাদা ধুতি খালি গায়ে আর মেয়েরা শাড়ি পরে সমুদ্রের কিনারায় অপেক্ষা করে বড় বড় ঢেউয়ের জন্য। যখনই ঢেউ আসতে থাকে সেই পানি আলিঙ্গন করে পুরো শরীরে। তিন সাগরের পানির ঢেউ এতটাই শক্তিশালী যে কোনো সময় মানুষ তলিয়ে যেতে পারে। তাই কর্তৃপক্ষ থেকেও রয়েছে পানিতে নামার নিষেধাজ্ঞা। তবে কন্যাকুমারীতে আসার সবচেয়ে সুন্দর সময় জুন, জুলাই ও আগস্ট। আপনি চাইলে কলকাতা থেকে সরাসরি কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনে যেতে পারেন। সপ্তাহে শুধু সোমবার কলকাতা থেকে কন্যাকুমারীর উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়া চেন্নাই থেকে রয়েছে প্রচুর পরিমাণের ট্রেন। মাত্র এক রাত ভ্রমণ করে সকাল ভোরে পৌঁছাবেন কন্যাকুমারী। এরপর সারাদিন ঘুরে আবারও রাতের ট্রেনে চেন্নাই ফিরে যেতে পারবেন। ফাইনালি আমরা এখন ব্যাক করতেছি।
আর ব্যাক করছি,
আরে রাস্তাটা দেখুন কি সুন্দর, মানে আমাদের জন্য ওয়েট করতেছে যে বোট, ওই যে দেখুন এখনই কিন্তু ওইটাতে চলে যাবো।
কত ছোট্ট।
জলদি জলদি আয়। ওকে let's go. কত ফরেনাররাও আসছে এখানে দূর দূরান্ত থেকে, এই যে সব ফরেনার কিন্তু। ওয়াও, যে আসলে ভারতে কিন্তু সারা বিশ্ব থেকে মানুষ আসে। এই যে ট্যুরিস্ট স্পটগুলো, যে বিদেশিদের জন্য যে সিকিউরিটিটা দেওয়া হয়, সেফটিটা দেওয়া হয়, এর জন্য কিন্তু ভারত আস্তে আস্তে এটা ডেভেলপ করতেছে। দেশ বিদেশি পর্যটকরা আসতেছে, এর মাধ্যমে কি হয় যে বাইরের টাকাটা কিন্তু এখানে একটা ট্যুরিস্ট সেক্টরে কিন্তু জমা হচ্ছে। এটা প্রতিটা দেশে হলেও মানে ওই দেশগুলো আসলে উন্নতি হতো, যে বাইরের মানুষেরা দেখুন অনেক আসতেছে, অনেক। আর এই যে আন্টি কল দিছে, আন্টি এই যে আমরা কন্যাকুমারী ঘুরতেছি আপনার মেয়েকে নিয়ে। চল চল চল, ওকে আমাদের উঠতে হবে এখনই। এখন নেমে আমরা যাবো ওখানে একটা টেম্পল, সেই হচ্ছে আপনার যে কন্যাকুমারী দেবী, সে মানে তার নাম অনুসরণেই কিন্তু এই নামটা করা হয়েছে কন্যাকুমারী।
তার দেবীটার নাম হলো দেবী আমান, আমান, AMMAN Amman.
বাপরে বাপ, দেবী আমার আচ্ছা যাই হোক, ওখান থেকে একটু ভিউটা দেখাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা আমাদের হোটেলে চলে যাব। আর চান্দ্রানি আজকে সন্ধ্যা 7টার সময় চলে যাবে আমাকে ছেড়ে, মানে বেঙ্গালুর, ওর 7টার সময় ট্রেন। তো জাস্ট রাইসটা দেখুন, এখানকার রাইসটা কিন্তু একটু চিকন চিকন, মানে এর আগে যে রাইসগুলো দেখেছিলাম অনেক মোটা। ইসকা কি বলতা है?
ரசம் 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 பாயசம்
হ্যাঁ, এ রসম, এ ওয়ালা পায়েস, মানে এটা হচ্ছে পায়েস দিয়েছে।
புளிக்குழம்பு புளிக்குழம்பு டால்
পুরি, পুরি কলম্বে ডাল,
பொரியல் அவியல்
এটা ফুরিল, কোকোনাট, কোকোনাট হ্যাঁ,
சாம்பார் சாம்பார்.
আর সাম্বার, সাম্বার, এটা সাম্বার।
কেউ বানাইও নি, খাইও নি,
দেখুন যে তাদের বাটি কত রকমের বাটি দিয়েছে।
মানে সাত জন্মে খাইনি এত রকমের খাবার, সাত জন্মে খাইনি এত রকমের খাবার, বাড়ি থেকেও বানায়নি।
হ্যাঁ, তো এটা আমরা দিয়ে ট্রাই করবো আর কি। এটা হচ্ছে পায়েস। মানে পায়েস দিয়ে দেখবো, এটা একদম অন্যরকম টেস্ট, বুঝতে পারিনি। এটা ঠিক আছে
হ্যাঁ, এটা ডাল না সবজি বুঝতে পারিনি।
না, এটা টমেটো দিয়ে মনে হয় একটু টক জাতীয়।
ওদের খাবারের সবজি কথা আলাদা রকম।
কেমনে খাই এগুলো? যাই হোক গাইজ, আমরা খুব দ্রুত খাওয়া দাওয়া করে চলে যাবো, ব্যাক করবো আর কি। আমাদের খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছু শেষ।
খাবারটা কিরকম লাগলো তোর?
এরকম
অনেস্ট রিভিউ কিরকম লাগলো?
অনেস্ট রিভিউ, আসলে ওনারা যত রকমের আইটেম দিচ্ছে সবই মনে হচ্ছে ডাল,
আমাদের কাছে নতুন আর সবই ডাল লিকুইড, আমি সবজি খুঁজছিলাম।
মানে খুব ভয়ে ভয়ে খেতে হচ্ছে যে কোনটা টক, কোনটা তেতো, কোনটা মিষ্টি।
আমার সব থেকে বেশি ভালো লেগেছে ওদের পায়েসটা,
পায়েসটা কিন্তু অসাধারণ লাগছে। আমি কখনো পায়েস খাইতাম না, আজকে খাইলাম।
খুব সুন্দর,
ওকে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা আসলে এগুলো ট্রাই করবেন, মানে জীবনের একটা ইতিহাস হয়ে থাকবে।
এটা খুব মজাদার।
ওকে, দেখা হবে অন্য কোনো ব্লগ। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।
প্লিজ সাবস্ক্রাইব করবে, ওকে ভালোবাসা দেবেন।
আর আমার বান্ধবীর একটা চ্যানেল আছে, ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, ওটাও আপনারা সাবস্ক্রাইব করবেন।
প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, ভালোবেসো আমাকে।
আর এইটা হচ্ছে আপনার কন্যাকুমারীর মোড়টা দেখছেন, এখান থেকে কিন্তু আপনি সব অটো গাড়ি পেয়ে যাবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ, অ্যান্ড ব্লকবাস্টার ব্লগ আসতেছে। আর নেক্সটে চানরানি কিন্তু আমাদের ব্লগ আর থাকছে না, ও আজকেই চলে যাবে বেঙ্গালুর।
হ্যাঁ।
সো আমাকে একা এবার ট্যুর করতে হবে। Okay, bye, tata.